আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিগত ভিডিওতে সূরাতুল ফাতিহার প্রথম তিনটি আয়াতের অর্থসহ তর্জমা শুনেছি। এখন আমরা পরবর্তী আরও চারটি আয়াতের অর্থ এবং সংক্ষিপ্ত আলোচনা শুনব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওগো প্রভু, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করছি। ইয়াকা না'বুদু, না'বুদু আবিদা ইয়াবুদু মানে ইবাদত বন্দী করা। না'বুদু একমাত্র, ইয়াকা না'বুদু একমাত্র আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আমাদের প্রভু আল্লাহ তাআলা আমাদেরকে সত্য সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি নিয়ামত নাজিল করেছেন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুবি আলাইহিম তাদের পথ নয় যাদের উপরে আপনার অভিশপ্ত, যারা অভিশপ্ত। গায়রিল মাগদুবি আলাইহিম তাদের পথ নয় যারা অভিশপ্ত। অভিশপ্ত দ্বারা উদ্দেশ্য হলো আল ইয়াহুদিয়া, ইহুদিরা হলো অভিশপ্ত হয়েছে। ওয়ালাদ-দাল্লিন এবং যারা পথভ্রষ্ট তাদের পথও নয়। পথভ্রষ্ট দ্বারা উদ্দেশ্য হলো যারা খ্রিস্টান, খ্রিস্টানরা পথভ্রষ্ট হয়েছে। সত্য নবী পাইগম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র মুখমিশ্রিত বাণী থাকা সত্ত্বেও জামার পরে এমন সহায় আসছে যার মুখে তোমরা মধুমিশ্রিত বাণী শুনবে, এক মহান আল্লাহ তাআলা প্রত্যাদেশ শুনবে, ওই মহান সহায় আমি চলে যাওয়ার পরে আবার তিনি আসবেন, অর্থাৎ শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই সত্য পথ নির্দেশনা থাকা সত্ত্বেও তারা পথভ্রষ্ট হয়েছে। তারা মহামানব আকে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে নাই, এই জন্য তারা পথভ্রষ্ট। আর ইহুদিরা হলো অভিশপ্ত। তাহলে আমরা নামাজের ভিতরে প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করছি এবং সত্য সঠিক পথ চেয়ে এরকম দোয়া করছি। সেটাই হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওগো প্রভু, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সত্য সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপরে আপনি নিয়ামত নাজিল করিয়াছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যারা অভিশপ্ত, অর্থাৎ ইহুদিরা। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট, অর্থাৎ খ্রিস্টানরা পথভ্রষ্ট হয়েছে, ইহুদি এবং খ্রিস্টান তাদের পথ নয়। ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহ তুমি কবুল করো। এই আমিনের কয়েকটা কেরাত আছে, এখানে আমিন এক আলিফ টান দিয়েও বলা যায়, অথবা আমিন আলিফটা না টান দিয়েও বলা যায়। তো আমরা এই সূরাতুল ফাতিহা নামাজে যখন তেলাওয়াত করি, আমরা খুব অর্থ বুঝে বুঝে তেলাওয়াত করব, তাহলে আমাদের নামাজের ভাব মূর্তিটা খুব সুন্দর হবে। আমাদের একনিষ্ঠর সাথে আল্লাহ তাআলার কাছে আমরা দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো, নামাজের ভিতরে খুশু খুজু আসবে। আমি কি বলছি এটা যখন আমি বুঝে এরকম নামাজ পড়ব, তখন আল্লাহ তাআলার কাছে এই নামাজটা খুব প্রিয় হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই পবিত্র কালামুল্লাহ শরীফ বুঝে হৃদয়ঙ্গম করে নামাজ কালাম পড়ার তৌফিক দান করেন, আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।